بسم الله الرحمن الرحيم. الله ربي من كل ذنب وأتوب. জীবনে যত অন্যায় করেছি, জানা অজানা, হাত উঠিয়েছি, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে সকলের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে এর সওয়াবটুকু। ربنا ظلمنا أنفسنا আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا। রব্বুল আলামিন, মেহেরবানি করে ওই মা বাবার কবরটাকে জান্নাত। ارحمهما كما ربياني صغيرا। آمين آمين برحمتك يا أرحم الراحمين। বিশেষ করে রব্বে কারীম আল্লাহ, সকলেরই জানা, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ, দুনিয়া থেকে চলে গেছে। আয় রব্বুল আলামিন, তার রুহের মাগফিরাতের জন্য আজকের এই দোয়ার আয়োজন। রব্বুল আলামিন, মেহেরবানি করে দুনিয়ায় সে যদি কোনো ভুল করে থাকে, মেহেরবানি করে তার জীবনের সকল গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ, কবরের মধ্যে আল্লাহ মেহেরবানি করে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, তার ওয়ারিসরা যারা আছে, ছেলে সন্তান, মেয়ে সন্তান, আয় আল্লাহ, আত্মীয় স্বজন সকলকে ধৈর্য ধারণের তৌফিক দিয়ে দেন।
আজকে আমাদের মনে কোনো আনন্দ নেই। আমাদের মা, বিশেষ করে আমার মা, আমাদের বাঙালি জাতির মা, যাকে আমরা হারিয়েছি, এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য তিনি অবিরাম আন্দোলন করে গিয়েছেন এবং তার প্রমাণ আজকে তার শেষ বিদায় জানাজার, যে জানাজারে কুঠি ছাড়িয়ে এই দেশের বাঙালি সর্বদল মত নির্বিশেষে সকলে, তিনি যে একজন গণতান্ত্রিক মনা মানুষ, বারবার নির্বাচিত এমপি এবং যে কয়টি সিটে সে দাঁড়াতো, সেই কয়টা সিটেই সে বিপুল সংখ্যক ভোট বেশি পেয়ে বিজয় হয়ে এই দেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী। আমাদের মা যাকে হারিয়েছি আজকে, তাকে পাওয়ার আর নয়। আমি দেশবাসীর কাছে আমার নেত্রীর জন্য দোয়া চাচ্ছি, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।